কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন বিদেশি ক্রেতারা। তবে বাংলাদেশ থেকে পোশাকের ক্রয়াদেশ বাতিল করা হবে না বলেও আশ্বাস দেন তারা। সোমবার বিকেলে রাজধানীর উত্তরায় বিজিএমইএ কার্যালয়ে বায়ার্স ফোরামের সঙ্গে এক বৈঠক শেষে এসব কথা জানান বিজিএমইএ সভাপতি এস এম মান্নান কচি।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকায় বিদেশি ক্রেতা প্রতিনিধিদের সংগঠন বায়ার্স ফোরামের সাথে বৈঠকে বসে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। বৈঠক শেষে বিজিএমইএ সভাপতি বলেন, চলমান সহিংসতায় প্রায় পাঁচ দিন পোশাক শিল্পের উৎপাদন, আমদানি রপ্তানি বন্ধ ছিল। বন্দরে কন্টেইনার জটও তীব্র হয়েছে। ইন্টারনেট সেবার জটিলতা নিয়েও উদ্বেগ জানিয়েছেন ক্রেতারা।
তারা ব্যবসা বাণিজ্য করছে, আমাদের রাজনৈতিক পরিবেশ এবং সব কিছুই জানে। তারা কিছুটা উদ্বিগ্ন ছিল যখন তাদের ইন্টারনেট সেবাটা ছিল না, এবং এখন যেহেতু ইন্টারনেট সেবা পেয়েছে তারা আরও বেশি তাদের ইন্টারনেট সেবাটা যাতে আরও আপগ্রেড করা হয় এবং তারা নিরবিচ্ছিন্ন যাতে ইন্টারনেট থাকে সে বিষয়টা আমাদের কাছে মানে রিকোয়েস্ট করেছেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশি ক্রেতারা কোনো ক্রয় আদেশ বাতিল করেনি। ক্ষতিগ্রস্ত কারখানাগুলোর ওপর যেন বাড়তি কোনো চাপ তৈরি না হয় সে বিষয়ে আন্তর্জাতিক ক্রেতাদের প্রতিও অনুরোধ জানানো হয়েছে।
কোনো ক্রয়াদেশ বাতিলও হবে না। যথাসময়ে যদি আমরা মালটা রপ্তানি করতে না পারি সে কারণে আমাদের কোনো প্রকার আমাদের আমাদের ক্যান্সেলও করবে না এবং ডিসকাউন্টও করবে না, এবং সে বিষয়ে আমাদের আশ্বস্ত করেছেন।
চলমান সহিংসতায় পোশাক খাতে চার হাজার সাতশো কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন বিজিএমইএ সভাপতি। Shafil Alam Sujan, Independent News, Dhaka.